আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্য। আপনারা অনেকেই কিন্তু একশো দিন কাজ করেছেন, তার যে টাকা সেটা কিন্তু পাওয়া হয়নি, সেটা দু বছর অবধি কিন্তু পেন্ডিং রয়েছে, যেটা কিন্তু টাকা এখনও অবধি অনেকেই কিন্তু শ্রমিক টাকা পায়নি এবং তাদের যে টাকা সেটা কিন্তু একুশে ফেব্রুয়ারি দেওয়ার কথা ছিল, সেটা কোনো কারণে কিন্তু সেই তারিখটা চেঞ্জ হয়ে যায় এবং প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু এখন টাকা আসা শুরু হয়ে গেছে। আপনাদের অনেকের মোবাইলে কিন্তু মেসেজ চলে গিয়েছে, প্রিয় সাথী একশো দিনের কাজে আপনারা প্রাপ্য মজুরি দুই বছর ধরে কেন্দ্র সরকার আটকে রেখেছে, আপনার প্রাপ্য টাকা আমি ইতিমধ্যেই আপনার অ্যাকাউন্টে পাঠিয়েছি আমাদের রাজ্য সরকারের তহবিল থেকে, আপনার অ্যাকাউন্ট যাচাই করুন অনুরোধ জানাই। তো আপনাদেরকে কিন্তু অবশ্যই আপনাদের যে অ্যাকাউন্ট রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট সেটা কিন্তু যাচাই করার কথা বলছে এবং এখানে কিন্তু নিচে লেখা রয়েছে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার। পশ্চিমবঙ্গের সরকারের তরফ থেকে কিন্তু আপনাদের যে জব কার্ডের টাকা দু বছর ধরে পেন্ডিং রয়েছে সেই টাকা কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু মেসেজের দ্বারা নোটিফিকেশনটি দেওয়া হয়েছে প্রত্যেকের মোবাইলে, যাদের নাম্বার কিন্তু জব কার্ডের সঙ্গে এবং এক্সট্রা করে কিন্তু কয়েকদিন আগে আপনারা জব কার্ডের সার্ভে করেছিল যে একশো দিনের টাকা যারা যারা পাবেন এক্সট্রা করে কিন্তু আধার কার্ডের জেরক্স, মোবাইল নাম্বার বৃত্তান্ত জানকারি কিন্তু দেওয়া হয়েছিল। সেই কারণে কিন্তু সেই মোবাইল নাম্বারে একটি করে এস এম এস চলে আসছে এবং এই এস এম এসের দ্বারা জানানো যাইতেছে যে প্রত্যেক জব কার্ড হোল্ডারে কিন্তু যারা একশো দিনের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের যে জব কার্ডের টাকা তারা কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, তারা কিন্তু খুব সহজে সেই টাকা উইথড্রল করতে পারবে। রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এটাই বলা হচ্ছে। তো আপনারা অবশ্যই আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু চেক করে দেখুন যে আপনার অ্যাকাউন্টে সেই একশো দিনের টাকা ক্রেডিট হয়েছে কিনা, যেটা কিন্তু আমি অনেকের মোবাইলে কিন্তু এই মেসেজটা ফলো আপ করেছি, এই জন্য কিন্তু ভিডিওটাকে বানিয়েছি। তো অবশ্যই যদি একশো দিনের টাকা ক্রেডিট হয়ে থাকে তাহলে কিন্তু অনেক জব কার্ড হোল্ডারের কিন্তু সুবিধা হবে, কারণ অনেক দিন আগে যে কাজটি করেছিলেন তার যে টাকা তারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম হেল্প হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, জয় ভারত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।